দুইটা পাখা, পাখাগুলো অ্যালুমিনিয়ামের এবং হচ্ছে নন স্টিক পাখা। পুরো বডিটা করা হয়েছে non stick body. Non stick বডির সুবিধাটা হলো এই বডিতেও ময়লা ধরবে না। এটার মোটর স্পিড আছে হচ্ছে 2300 RPM। Voice control থেকে শুরু করে সেন্সর, সেন্সর ছাড়া বাটন, মানে ওল্ড থেকে নিউ, আপনি যে কোনো রকমের পার্টস যদি কখনো দরকার হয় আপনি মিয়াকোর বেলায় এই জিনিসগুলো পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
দুই পাশে দুইটা এলইডি লাইটও আছে, একদম latest version, auto heat clean system. পাখাগুলোর চারপাশে হিটার লাগানো আছে। এই বাটিটাও স্টিলের, এখানে প্লাস্টিকের কিছুই রাখা হয় নাই।
ইয়েস।
5 বছরের মধ্যে যদি দুইটা মোটর জ্বলে যায়, এই টাচ প্যানেল নষ্ট হয়, 5 বছরের মধ্যে চেঞ্জ পাবেন।
হুম হুম
আর 10 বছর হচ্ছে সার্ভিস ফ্রি। এরপরে যদি আরও রিজনেবল প্রাইসে চান তাহলে আমাদের কাছে এই মডেলটাও আছে। ফিটিং ফ্রি পাবেন, প্রোডাক্ট ডেলিভারি ফ্রি পাবেন, প্রোডাক্ট ফিটিং এর অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন। প্রত্যেকটা কিচেনের মধ্যেই কিন্তু আপনারা কোরবানি ঈদ পর্যন্ত একটা ডিসকাউন্ট পাবেন, ধামাকা ইনশাআল্লাহ।
চলে আসছি মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালে, যেখান থেকে দেখাবো আজকে কিচেন হুডের কালেকশন। চমৎকার এই কিচেন হুডের কালেকশন নিয়ে আজকে টোটালি আমাদের সাথে কথা বলবেন হচ্ছে বাবু ভাই। বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে মূলত হচ্ছে মিয়াকোর আমরা কিচেন হুডগুলো দেখাবো, ডিটেলস সম্পর্কে একটু জানাবেন।
জি জি, কিচেন হুড নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। প্রথমে যে আপনি ব্র্যান্ড নিয়ে চিন্তা করেন, বাজারে কিন্তু কিচেন হুডের অভাব নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অনেক ব্র্যান্ডেরই কিচেন হুড আছে। তো এতগুলো ব্র্যান্ড থাকতে আপনি মিয়াকোর কিচেন হুড বা মিয়াকোর পণ্য কেন বেছে নেবেন, এটা অবশ্যই একটা দামি প্রশ্ন থেকে যায় আমাদের ক্লায়েন্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখা গেছে আপনি মিয়াকোর প্রোডাক্টের ফার্স্ট ওয়ান যে সুবিধা থাকে সেটা হচ্ছে পার্টস অ্যাভেলেবেল।
হুম হুম, আচ্ছা,
আপনি যে কোনো রকমের পার্টস যদি কখনো দরকার হয়, যেমন ছোট্ট একটা ক্ষুদ্র একটা জিনিস আপনার দরকার, আপনি মিয়াকোর বেলায় এই জিনিসগুলো পাবেন, যেটা অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে পেতে কষ্ট হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবো। আচ্ছা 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 আচ্ছা
যেমন আপনি অনেক আরেকটা জিনিস দেখবেন, আপনি মিয়াকোর অ্যাভেলেবল শোরুমও পাওয়া যায় বাজারে, মিয়াকোর শোরুম খুব নিকটেই পাওয়া যায়, যেটা অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে পাওয়া যায় না।
আচ্ছা, ইয়েস ইয়েস,
আর আমরা যখন আপনার কিচেন হুড বলি বা মাইক্রোওভেন বলি বা গ্যাসের চুলা বলি, এ ধরনের দামি যে প্রোডাক্টগুলো থাকে এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা সচরাচর লোকাল দোকান থেকে কিনতে চাই না। এই জিনিসগুলো আমরা চিন্তা করি যে একটা ব্র্যান্ড শপ থেকে কিনি, একটা বড় শোরুম থেকে কিনি, একটা ভালো মার্কেট থেকে কিনি।
হুম হুম হুম, ইয়েস,
তার কারণ হচ্ছে কি আমি প্রতারিত হওয়ার সম্ভাবনা কম, আমি অরিজিনাল প্রোডাক্টটা পাবো, আমি অথেন্টিক প্রোডাক্টটা পাবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস,
এই জিনিসগুলো চিন্তা করেই কিন্তু আমরা বড় প্রোডাক্টগুলো কেনাকাটা করি। যেমন আপনার একটা ইলেকট্রিক কেটেল দরকার, 1000 টাকা দামের কেটেল, আপনি যে কোনো ব্র্যান্ড বা যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, কারণ 1000 টাকাটা এখানে কম।
হুম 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 হুম, কিনতে পারেন 1000 টাকা কম।
বাট আপনি যখন 5000, 6000 টাকা বা 10,000 টাকা বাজেটে একটা প্রোডাক্ট কিনবেন, তখন আপনি অবশ্যই একটা ব্র্যান্ড ভ্যালু চিন্তা করবেন, একটা ভালো জায়গা চিন্তা করবেন, অথেন্টিক প্রোডাক্ট কিনা, অরিজিনাল কিনা, এটার সার্ভিস আছে কিনা, এই ডিটেলসগুলো কিন্তু আপনার জানার দরকার আছে।
হুম হুম হুম, ইয়েস, এক্স্যাক্টলি, হুম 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 হুম,
একটা আপনি মোবাইলের ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন, একটা বাটন ফোন যদি আপনি কিনতে যান, আপনি এত কিছু চিন্তা করবেন না, নয়শো আপনার চিন্তা করার দরকার নেই।
এক্স্যাক্টলি,
কোনো রকম কথা বলতে পারবো তো ওকে ফাইন, কথা বলতে পারলেই চলবে। কিন্তু যখন আপনি অনেকগুলো ভার্সন চিন্তা করবেন, টাচ ফোন কেনার চিন্তা করবেন, তখন কিন্তু আপনি 8-10টা দোকান দেখবেন, একটা অথেন্টিক শোরুম খুঁজবেন, একটা ব্র্যান্ড চিন্তা করবেন, ব্যাপারগুলো এরকম।
হুম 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 হুম, ইয়েস, হুম হুম
ওকে, এবার আমরা কিচেন হুডেই আসি। মিয়াকোর কিচেন হুড কিন্তু একটা মডেল যে ঠিক তা না, মিয়াকোর মডেল কিন্তু অনেকগুলা।
হুম, অনেক মডেল, ইয়েস,
আর যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু মিয়াকো এখন আপনাকে ভয়েস কন্ট্রোলারও দিচ্ছে।
আচ্ছা
ভয়েস কন্ট্রোল থেকে শুরু করে সেন্সর বা সেন্সর ছাড়া বাটন, মানে ওল্ড থেকে নিউ, আপনি একদম ওয়ান ভার্সন থেকে ফিফথ ভার্সন, পঞ্চম ভার্সন পর্যন্ত মিয়াকোর কাছে কিচেন হুড আছে।
আচ্ছা, সব ধরনের আছে। আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই মডেলগুলোর মধ্যে বেস্ট ওয়ান কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। আপনার বাসায় সবগুলো যে কিনবেন তাও না, আপনাকে আমাদের মতো দোকানদার ভাইরাই কিন্তু যে কোনো একটা সাজেস্ট করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
একজন দোকানদার ভাই কিন্তু একজন কাস্টমারের জন্য অনেক সহযোগিতা করে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে। তো একইভাবে আমাদের কাজ হচ্ছে কি আপনাকে একটা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে সহযোগিতা করা।
হুম হুম। আচ্ছা।
আমার পণ্যের মধ্যে কি রয়েছে, আমার এই 10টা পণ্যের মধ্যে কোনটা ভালো সেটা আমি আপনাকে সাজেস্ট করবো।
হুম হুম।
ওকে, এবার আমি কিচেন হুডের মধ্যে আসি। আজকে আমি এই মডেলটা নিয়ে কথা বলবো।
ওকে।
এই মডেলটার মধ্যে আপনি পাবেন হচ্ছে ফার্স্ট ওয়ান হচ্ছে টাচ সিস্টেম।
আচ্ছা।
যে টাচের সুবিধা যেটা হবে যে বাটনগুলো যেটা আমরা করতাম টিপে টিপে করতাম আগের ভার্সনে যেটা ছিল, এখন এই বাটনগুলো আসে না।
হুম হুম হুম।
তার কারণ বাটনগুলো দেখা গেছে আপনি টিপ দিচ্ছেন চলতেছে, এরপরে অন্য বাটনে টিপ দিচ্ছেন এটা কিন্তু পারফেক্টলি উঠে আসতেছে না, তার কারণ তেল আঠা আঠা হয়ে যায়, তখন এই জিনিসগুলো পারফেক্টলি উঠানামা করে না।
আচ্ছা। হুম হুম হুম
আপনি প্রত্যেকটা জিনিসের ভার্সন চেঞ্জ তখনই হয় যখন এটার প্রবলেমগুলো বের হয় এবং নতুন এটার সলিউশন বের হয়, তখনই কিন্তু আপনার ভার্সন চেঞ্জ করে।
হুম হুম। ইয়েস।
আর এই জিনিসটা হচ্ছে ফুললি টাচ, আপনি টাচের মধ্যে চলতেছে, হাই স্পিড লো স্পিড, লাইট জ্বলবে, আপনি নিচে এলইডি লাইট কিন্তু পেয়ে যাচ্ছেন, দুই পাশে দুইটা এলইডি লাইটও আছে, দুইটা স্পিড আছে হাই এবং লো, এটা অন অফ করার জন্য।
আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
এরপর রয়েছে ক্লিনিং সিস্টেমের মধ্যে আসবেন হচ্ছে একদম latest version auto heat clean system.
আচ্ছা আচ্ছা।
Auto heat clean বলতে আমরা যেটা বুঝি, যেমন ফার্স্ট আমি যেটা বললাম পঞ্চম ভার্সন যেটা বললাম, যে প্রথম দিকে আমাদের কিচেনগুলো ছিল হচ্ছে গিয়ে আপনাকে খুলে খুলে পরিষ্কার করা লাগতো।
হুম হুম। আচ্ছা।
এরপরে আসলো হচ্ছে ফিল্টার সিস্টেম, এরপরে ফিল্টারগুলো খুলে ওয়াশ করার সিস্টেম আসলো, এরপরে আসলো হচ্ছে অটো ক্লিন, যেটা পানি দিচ্ছেন, পানি দিলে পানিটা গরম পানি করে দিচ্ছেন, গরম পানিটা এটাকে থ্রো করে গরম পানি ক্লিন করে দিচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আর এখন যেটা আসতেছে হচ্ছে হিট ক্লিন।
আচ্ছা।
হিট ক্লিনটা হচ্ছে এরকম যে এখানে যে পাখাগুলো রয়েছে দুই পাশে কিন্তু দুইটা পাখা আছে, এখানে আমরা যে আপনাদেরকে দেখাই, এখানে দুই পাশে দুইটা পাখা আছে, এই দুইটা পাখা এবং দুইটা মোটরও আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই পাখাগুলোর চারপাশে হিটার লাগানো আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই হিটারটা কি করছে, পাখা এবং বডিটাকে গরম করতেছে, গরম করে তেলটা এই যে ড্রেনের মতো করে এই বাটিতে দিয়ে দিচ্ছে।
আচ্ছা। হুম হুম।
আপনি এই বাটিটা খুলে শুধু পরিষ্কার করতেছেন ইজিলি, বা এটা খুলে পরিষ্কার করে নিচ্ছেন খুব সহজে।
আচ্ছা। ওকে।
এই বাটিটাও স্টিলের, এখানে প্লাস্টিকের কিছুই রাখা হয় নাই।
ইয়েস। হুম হুম হুম
স্টিল বাটি হতে হবে কি গলে যাবে না, যেহেতু এটা চুলার উপর থাকবে, এখানে একটু গরম যাবেই, হিট যাবেই।
হুম। ইয়েস ইয়েস।
আর যদি এখানে প্লাস্টিক ব্যবহার করা হয় জিনিসটা গলে যাবে, যার কারণে এটাও ব্যবহার করা হচ্ছে স্টিলের।
আচ্ছা
তেলের বাটিটা লম্বা আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
এরপরে পাবেন হচ্ছে এখানে দুইটা মোটর, দুইটা পাখা, পাখাগুলো অ্যালুমিনিয়ামের, পাখাগুলো অ্যালুমিনিয়ামের এবং হচ্ছে নন স্টিক পাখা।
হুম হুম হুম। আচ্ছা।
নন স্টিক পাখা হলে সুবিধা হয় তেলটা এখানে আটকায় না, কোনো রকম তেল গিয়ে পাখাটা ময়লা করবে না, পাখাটা ভারী হয়ে যাবে না, পাখা নষ্ট হয়ে যাবে না।
হুম হুম। ইয়েস।
আর নিচে রয়েছে হচ্ছে দুইটা স্টেনলেস স্টিলের ফিল্টার এবং ডাবল লেয়ারের, এগুলা উপরে এক পার্ট নিচে একটা পার্ট, ডাবল ফিল্টার।
আচ্ছা। ডাবল লেয়ার।
এই ফিল্টার থেকেও তেলটা বেয়ে এখানে বাটিতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে টোটালি বাটি সিস্টেম যেটা করা আছে।
হুম হুম হুম।
আর এই ফিল্টারগুলো খোলার সিস্টেমটাও খুব সহজ, আপনি এখানে একদম সহজে এটা খুলতেও পারবেন, আবার লাগাতেও পারবেন, একদম সহজে এই জিনিসটা করা যাবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আমরা যদি আপনাকে এখানে লাগিয়েও দেখাই, আপনি দেখতে পাচ্ছেন এই যে লেগে গেছে।
ইয়েস, একদম ইজি।
এই লেগে গেছে। আবার খুলবেন, আপনি এদিকে দিবেন, টান দিবেন, চলে আসতেছে জিনিসটা, খুব সহজেই চলে আসবে।
ইয়েস।
আর পুরো বডিটা করা হয়েছে ননস্টিক বডি।
আচ্ছা।
ননস্টিক বডির সুবিধাটা হলো এই বডিতেও ময়লা ধরবে না।
আচ্ছা।
যেমন কিচেন কিন্তু আপনার এসএস কালারের মধ্যেও হয় আমাদের কাছে, যেমন উপরেরটা আছে এখানে এসএস কালার।
আচ্ছা,
এই এসএস বডিতে যেটা হয় যে ময়লাটা এখানে লেগে থাকে, যেহেতু কিচেনের তেলটা হচ্ছে আঠালো, আর এই তেলটা গিয়ে কিন্তু বডিতে লেগে থাকে, বডিতে লেগে থাকার কারণে এটা ওয়াশ করতে সুবিধা হয় না, আপনার ঝামেলা হয়।
লেগে থাকে। হুম হুম, লেগে থাকে। হ্যাঁ।
আর ননস্টিক বডিতে ময়লাটা ধরবে না।
আচ্ছা।
এবার আসি আমরা হচ্ছে এটার স্পিড নিয়ে। এটার মোটর স্পিড আছে হচ্ছে 2300 RPM প্রতি মিনিটে।
আচ্ছা।
RPM মানে হচ্ছে রান পার মিনিট।
হুম হুম,
প্রতি মিনিটে 2300 বার করে রান করবে এক একটা মোটর। এখানে দুইটা মোটর আছে, দুইটা মোটর, এক একটা মোটর 2300 বার করে রান করবে প্রতি মিনিটে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর যখন প্রতি মিনিটে 2300 বার করে রান করবে, এটা সাকশন পাওয়ারটা বেড়ে যাবে।
আচ্ছা।
আর যখন লো স্পিডে যাবেন তখন 2100-তে চলবে।
আচ্ছা।
দুইটা স্পিড এখানে 2100 এবং 2300 RPM এর দুইটা স্পিডে।
হুম হুম,
আর মোটর ওয়াট আছে হচ্ছে গিয়ে আপনার 190 ওয়াটের মোটর, লাইট মিলে দুইটা লাইট আছে 30 ওয়াট আর দুইটা মোটর আছে 160 ওয়াট।
আচ্ছা। আচ্ছা।
টোটাল 190 ওয়াটের মোটর এবং লাইট সহকারে পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা। হুম হুম হুম,
এরপরে যেন আপনি যেটা পাবেন সেটা হচ্ছে গিয়ে আপনার গ্যারান্টি সাপোর্ট।
আচ্ছা।
5 বছর থাকবে হচ্ছে দুইটা মোটরের গ্যারান্টি।
আচ্ছা।
5 বছরের মধ্যে যদি দুইটা মোটর জ্বলে যায়, এই টাচ প্যানেল নষ্ট হয়, টাচে কাজ না করে, 5 বছরের মধ্যে চেঞ্জ পাবেন।
হুম হুম হুম, আচ্ছা।
আর 10 বছর হচ্ছে সার্ভিস ফ্রি।
আচ্ছা।
আর মিয়াকোর প্রত্যেকটা কিচেন হুডের মোটরগুলো ব্যবহার করা হয় কপার মোটর, যেটা কপার মোটর হলে মোটরটা টেকসই হয়।
হুম হুম, আচ্ছা।
এরপরে পাবেন হচ্ছে ব্লোয়ার মোটর। ব্লোয়ার মোটর আমরা যেটাকে বলি, আমরা অনেকেই কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু চিনি, যে ভ্যাকুয়াম ক্লিনার যেটা হচ্ছে ময়লাটাকে টানে, আর এই ভ্যাকুয়াম পাওয়ার কিন্তু এই কিচেন হুডগুলোতে আছে।
আচ্ছা। হুম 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 হুম, ময়লাটাকে টানে, ইয়েস। আচ্ছা।
পাশাপাশি ব্লোয়ার সিস্টেম, ব্লোয়ারও আমরা অনেকে চিনি।
আচ্ছা।
ব্লোয়ার মানে হচ্ছে বাতাস দিয়ে বের করে দেওয়া।
হুম হুম হুম
ঠিক এটা যে আকারে টানবে গরমটাকে শোষণ করবে, আর গরমটা এদিক দিয়ে বেরও করে দিবে উপর দিয়ে।
হুম, আচ্ছা।
আর এই প্রত্যেকটা কিচেন হুড কিন্তু আমরাই ফিটিং করে দিব ঢাকার মধ্যে হলে।
আচ্ছা।
ফিটিং ফ্রি পাবেন, প্রোডাক্ট ডেলিভারি ফ্রি পাবেন, প্রোডাক্ট ফিটিংয়ের অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন।
আচ্ছা।
প্রোডাক্টের ফিটিংয়ের অ্যাক্সেসরিজ বলতে এই পাইপটা, এখানে 5 ফিট পর্যন্ত পাইপ থাকবে এবং দেয়ালের যে অ্যাক্সেসরিজগুলো লাগবে সেটা আমরা দিয়ে দিব।
পাইপটা। আচ্ছা। আচ্ছা।
এই পাইপটা আমরা দিয়ে দিচ্ছি 5 ফিট পর্যন্ত বাতাসটা বের করার জন্য। আর ফিটিংয়ের জন্য দেয়ালের ফিটিং যা যা থাকবে সেগুলো দেওয়াই আছে আমাদের কাছে।
ওকে। আচ্ছা।
আর গ্যারান্টি সাপোর্ট যেটা আমরা দিব সেটা হচ্ছে টোটালি বাসায় গিয়ে, যে কোনো প্রবলেম আপনি ফোন দিচ্ছেন, আমাদের লোক বাসায় গিয়ে কাজ করবে ঢাকার মধ্যে।
আচ্ছা।
আর ঢাকার বাইরে হলে আমাদের টেকনিশিয়ান আসা যাওয়ার খরচ আপনাকে দিতে হবে।
আচ্ছা। ইয়েস।
ইনশাল্লাহ আমি যেটা বলবো যে আপনার মিয়াকোর কিচেন হুডের ক্ষেত্রে যেটা হয়, 10-15 বছর আপনি একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, আচ্ছা।
নিশ্চিন্তে 10-15 বছর ইজিলি ব্যবহার করা যাবে ইনশাল্লাহ।
ওকে।
তো এবার আমরা আসলে হচ্ছে প্রাইস রিজনেবল কতটুকু আমরা রাখছি।
হুম হুম হুম,
আমি গ্যারান্টির বিষয়টা যদি বলেছি, গ্যারান্টির বিষয়গুলো আমার দলিলের আকারেই থাকবে।
ইয়েস।
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড 5 বছর হচ্ছে পার্টসের জন্য, আর 10 ইয়ার্স হচ্ছে সার্ভিসের জন্য।
ওকে। হুম হুম, আচ্ছা।
ওকে, তার প্রাইসের মধ্যে আসি। এটা রেগুলার এমআরপি হচ্ছে 31,500 টাকা।
31,500।
বাট মিয়াকোর ক্ষেত্রে আপনি যেটা আমরা সবসময় জানি যে মিয়াকো প্রাইস রিজনেবল করে, রিজনেবল প্রাইসের মধ্যেই একটা প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করে এবং মিয়াকোর পণ্য সবার বাসায় মোটামুটিভাবে আছে টুকটাক।
আচ্ছা। হুম হুম
তো আমরা আজকে যেটা করব, এটা ডিসকাউন্ট থ্রো করব, একদম ঢালাই একটা ডিসকাউন্ট আমরা আজকে দিয়ে যাব।
আচ্ছা
31,500 কোনো পার্সেন্টেজের কোনো হিসাব করবো না আজকে, একদম ঢালাই একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
যেহেতু সামনে কোরবানি ঈদ আছে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
প্রত্যেকটার জন্য ফ্ল্যাট। আচ্ছা,
সামনে যেহেতু কোরবানি ঈদ রয়েছে, এই কোরবানি ঈদ উপলক্ষে আমাদের একদম ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এই কিচেনটার মধ্যে।
হুম হুম,
মাত্র 23,000 টাকা হলেই কিন্তু আপনি এই কিচেনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এ তো অনেক কমে গেল ভাই।
অনেক কমে গেল, প্রায় 8,500 টাকা ডিসকাউন্ট থ্রো করছি আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা,
জি, তো আপনারা এই 23,000 টাকা হলেই কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা,
আবার এই প্রোডাক্টটাই কিন্তু আবার আনঅফিসিয়ালও হয়।
হুম,
আনঅফিসিয়াল কিনতে গেলে হয়তো আরও 2,000 টাকা কমে পাবেন, তবে আনঅফিসিয়াল গেলে কিন্তু গ্যারান্টির বিষয়গুলো আপনাদেরকে শুনতে হবে যে আসলে গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়গুলো ক্লিয়ার আছে কিনা, ফিটিংয়ের সার্ভিসটা ক্লিয়ার, সব কিছুই আপনাকে চিন্তা করতে হবে।
গ্যারান্টি ওয়ারেন্টি নাই। ইয়েস, মুখে বলবে বাট কার্ডে দিতে পারবে না। ইয়েস,
শুধু আমি প্রোডাক্টের দাম শুনেই যে বলে ফেললাম যে উনি খারাপ উনি ভালো, এটা কিন্তু না।
হুম হুম, ইয়েস
একটা প্রত্যেকটা জিনিসের কিন্তু গভীরতা আছে।
ইয়েস
আপনাকে শুধু হেডলাইন পড়ে আপনি বিচার করতে পারবেন না একজন মানুষকে বা একটা কিছুকে।
ইয়েস ইয়েস,
প্রত্যেকটা জিনিসের কিন্তু গভীরতা আছে, আপনাকে গভীরতা জানতে হবে।
হুম হুম,
তো এরপরে যে আরও রিজনেবল প্রাইসে চান তাহলে আমাদের কাছে এই মডেলটাও আছে।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার এমআরপি আছে 29,500, এটা আমরা একদম ঢালাই ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো 21,000 টাকায়।
ওকে, 21,000 টাকা।
আর যেটা আমি আজকে কথা বললাম এটা পড়বে 23,000 টাকায়।
আচ্ছা,
আর যাদের আপনার ভয়েস সহকারে প্রয়োজন আছে, ভয়েস সহকারে আমরা আসলে মনে করি না যে ভয়েস দরকার আছে বলে, কিচেনে আসলে ভয়েসের কোনো প্রয়োজনীয়তা যদিও নেই, তারপর আপনার ভয়েস চাইলে ভয়েসও নিতে পারেন।
ভয়েস কন্ট্রোলার, ইয়েস, হুম হুম হুম,
এই ভয়েসটা আমরা রাখবো হচ্ছে 24,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 24,000 টাকায়, 33,000 টাকা।
আচ্ছা, মাত্র 24,000। রেগুলার প্রাইসটা আছে হচ্ছে 33,000।
এরপর আমাদের মিয়াকোর আরও একটা কিচেন হুড আছে, একটা মডেল আপনি দেখতে পাচ্ছেন, এটা আমাদের রেগুলার এমআরপি 32,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 24,000 টাকায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এমন করে মিয়াকোর আরও কিচেন হুডও কিন্তু আছে, আরও বড় বড় কিচেন হুড, আরও অনেকগুলো মডেলের কিচেন হুড কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম, ইয়েস,
তো প্রত্যেকটা কিচেন হুডের মধ্যেই কিন্তু আপনারা কোরবানি ঈদ পর্যন্ত একটা ডিসকাউন্ট পাবেন ধামাকা ইনশাআল্লাহ,
একটা বড় মাপের ডিসকাউন্ট কিন্তু সবাই পাবেন।
একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ইয়েস, এবার হচ্ছে যারা আসতে চায় শোরুমের লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি পান্থপথ।
আচ্ছা,
বসুন্ধরা সিটি মার্কেটটা সবাই মোটামুটি চেনেন কম বেশি।
হুম হুম হুম,
এটা হচ্ছে পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেট এর 6তলায় ডি ব্লক, দোকান নাম্বার 8, 9, 10, 11।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে সার্ভিস নিতে চায় তাদের জন্য?
জি, ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন, আপনাদেরকে 1000 টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ার অফিস থেকে দিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম, ইয়েস, সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাবেন।
ওকে, তো মোটামুটি আমরা কিচেন হুডের কালেকশনগুলো দেখিয়ে দিলাম, ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বোঝানোর এবং জানানোর চেষ্টা করলাম। সবাই কিন্তু ধামাকা একটা অফারে কুরবানির আগ পর্যন্ত নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। এছাড়া যারা দেখছেন ঢাকার বাইরে থেকে তারাও কিন্তু সারা বাংলাদেশে সার্ভিস নিতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।